আজকের ভিডিওটিতে আমরা জানব SMPS সেকশনটা কিভাবে কাজ করে এবং এই চপার, মসফেট এগুলো কেন প্রয়োজন, PWM IC কেন প্রয়োজন, তো এগুলো আমরা আজকে জানবো। শুধু SMPS অংশটুকু জানবো। ভিডিওটি নতুনদের জন্য, যাদের মনে কনফিউশন যে এগুলো কিভাবে কাজ করে এবং এগুলো কেন ব্যবহার করা হয়েছে। তো স্টেপ বাই স্টেপ এখন আমরা শুরু করব। সর্বপ্রথম যখন আমরা এখানে এসি সাপ্লাইটা কানেক্ট করি, এই এসি সাপ্লাই পজিটিভ অথবা নেগেটিভ যেটি হোক, পজিটিভ নেগেটিভ দুই প্রান্তের যে কোনো প্রান্তে যেতে পারে। একটা হচ্ছে আমরা ধরে নিলাম বাঁ পাশেই পজিটিভ আসছে। এখন এই পজিটিভ সাপ্লাইটা ফিউজ হয়ে এনটিসি হয়ে এই কয়েলের এক পাশের কয়েলে আসে, আর নিউট্রালটা সরাসরি এই কয়েলের এই পাশে আসে। এখানে দুটি কয়েল আছে, এই সাইডে একটা কয়েল, এই সাইডে একটা কয়েল। এটা হচ্ছে লাইন ফিল্টার। তো ফেজ এবং নিউট্রাল এই কয়েলের দুই প্রান্তে আসলো, এটা পার হয়ে এখান থেকে ফেজ এবং নিউট্রাল আসে হচ্ছে এই Bridge Rectifier AC input সাইডে। এটার ভিতরে চারটি ডায়োড দিয়ে তৈরি করা SMD আকারে। অনেক পিসিবিতে দেখবেন চারটি ডায়োড আলাদা আলাদা আছে। তো এটা একটা প্যাকেজ আকারের SMD bridge rectifier. এটা এই প্রান্তের দুই লেগে ফেজ এবং neutral AC, high voltage AC supply আছে। এখন এই এসি কে এই ব্রিজ রেকটিফায়ার ডিসি তৈরি করে, ডিসি তৈরি করে এই সাইডে পজিটিভ এবং এই সাইডে নেগেটিভ পার্মানেন্টলি তৈরি করে ফেলে। এই পজিটিভ নেগেটিভের আর পরিবর্তন হবে না। এই সাইডে ফেজ নিউট্রালের পরিবর্তন হতে পারে, যখন আমরা প্লাগটা ঘুরিয়ে দেব অন্যদিকে, তখন এই পাশে পজিটিভ আসতে পারে, এই পাশেও আসতে পারে, কারণ আমরা প্লাগ কোন দিকে ইউজ করতেছি তার কিন্তু শিওরিটি নাই। আর এটা এই নির্দিষ্টভাবে তৈরি করার জন্যই ব্রিজ রেকটিফায়ার ইউজ করে এবং ডিসি তৈরি করার জন্য। এই পজিটিভ এবং নেগেটিভ ডিসি তৈরি হওয়ার পর এখানে একটা এসি ভাব থাকে এবং এই এসি ভাবটাকে ক্লিন করার জন্য এই ফিল্টার ক্যাপাসিটরটা ইউজ করে, মেইন ফিল্টার ক্যাপাসিটর। এখন এই মেইন ফিল্টার ক্যাপাসিটরের এই প্রান্তটা হচ্ছে পজিটিভ, যেটা এই ব্রিজ রেকটিফায়ারের এই পজিটিভের সাথে কানেক্টেড, এবং এই নেগেটিভ প্রান্তটা এই ক্যাপাসিটরের নেগেটিভের সাথে কানেক্টেড আছে।
এখন যেখানে যেখানে আমাদের নেগেটিভ বা গ্রাউন্ড দরকার সেখানে তো অটোমেটিক এই পিসিবি ডায়াগ্রাম অনুযায়ী সেখানে দিয়ে দেওয়া হয়েছে যেখানে যেখানে গ্রাউন্ড প্রয়োজন। এখন পজিটিভ ভোল্টেজটা কি হয়, পজিটিভ ভোল্টেজটা প্রথমে যায় হচ্ছে এখান থেকে চপারের এই লেগে, এই পিনে। এখন এটার ভিতরে আরো একটা কয়েল আছে, চপারের ভিতরে কয়েল হয়ে ঘুরে এই প্রান্তে এই পজিটিভ 300 ভোল্ট বা 350 ভোল্ট যেটাই থাকুক, এটা ঘুরে এই অপর প্রান্তে আসে। এসে এইখানে একটা সেফটি পারপাস আবার একটা ইন্ডাক্টর কয়েল ইউজ করা হয়েছে। এই ইন্ডাক্টর কয়েল থেকে আবার এই 300 ভোল্ট এখান থেকে চপার দিয়ে ঘুরে এই 300 ভোল্ট মসফেটের ড্রেন পিনে আসে। এই পর্যন্ত এসে স্টপ। এখন চপারে কিন্তু পজিটিভ ভোল্টেজ গেছে, নেগেটিভ কিন্তু এটা পাইনি। আর যে কোনো কম্পোনেন্ট কাজ করতে পজিটিভ নেগেটিভ দুটো ভোল্টেজই লাগে। এখন এই নেগেটিভ ভোল্টেজটা কিভাবে পায়? এই নেগেটিভ ভোল্টেজটা পায় হচ্ছে এই মসফেটের মাধ্যমে। এখানে এই পজিটিভটা আসছে, এই পজিটিভটা এই নেগেটিভের সাথে কানেক্ট করে হচ্ছে এই মসফেট। আর এই মসফেটটা কতক্ষণ সময় এই পজিটিভ ভোল্টেজটাকে নেগেটিভ পাবে এটা নির্ভর করে হচ্ছে এই PWM IC কিভাবে ওকে সিগন্যাল দিচ্ছে। এই চপার 20 কিলোহার্টজ থেকে 150 কিলোহার্টজ পর্যন্ত গতিতে সুইচিং করে, মানে এক সেকেন্ডে যদি 1 কিলোহার্টজ হয়, এক সেকেন্ডে 1000 বার ডিউটি সাইকেল পূরণ করে অন অফ হয়। তো এই গতিটা এই PWM IC মসফেটকে দেয়, দেওয়ার পরবর্তীতে এই মসফেট যখন সুইচিং করে তখন এই চপারটা কাজ করে এবং কি এখান থেকে আবার পুনরায় এসি জেনারেট হয়। এই এসি ভোল্টেজটা আবার এই ডায়োডের মাধ্যমে ডিসি তৈরি হয়। এই প্রান্তে এসি জেনারেট হয় এবং এখান থেকে এটার ভিতরে দুটি ডায়োড আছে, দুটি ডায়োড দিয়ে একটা প্যাকেজ করা, এটা মসফেট বা রেগুলেটরের মতো দেখতে হলেও এটা হচ্ছে ডায়োড। দুটি ডায়োড আছে এটার ভিতরে। এই ডায়োড দিয়ে এই প্রান্তে ডিসি আসে, ডিসি তৈরি হয়। আর এই ডিসি কে আবার এই ক্যাপাসিটর দিয়ে ফিল্টারিং করা হয়। আর এই 12 ভোল্ট ডিসি সাপ্লাইটা কম আসছে কিনা বা বেশি হচ্ছে কিনা এটুকু সেন্স করার জন্য এখানে ছোট একটা ফিডব্যাক সার্কিট তৈরি করা, ফিডব্যাক, যেখানে একটা টিএল থাকে, কিছু রেজিস্টর থাকে, ছোট ছোট ক্যাপাসিটর থাকে, একটা পিসি অপটোকাপলার থাকে। এটুকুর কাজ হচ্ছে এখানে যে ভোল্টেজটা আসছে এই ভোল্টেজটা কমে যাচ্ছে কিনা বা বেশি হচ্ছে কিনা, এই সিগন্যালটাই PWM IC কে প্রেরণ করা, যে এখানে 12 ভোল্ট এখন ঠিক আছে, তুমি যে গতিতে সুইচিং করতেছো মসফেটকে ঠিক আছে। যদি এখানে ভোল্টেজ কমে যায়, এখান থেকে সিগন্যাল আসে PWM IC তে যে আউটপুটে ভোল্টেজ এখন কম আছে, তখন PWM IC আবার সুইচিং এর গতি বাড়িয়ে আবার ভোল্টেজটা বাড়িয়ে দেয়। আবার যদি দেখা যায় 12 ভোল্টের উপরে যাচ্ছে, তখন আবার এখান থেকে সিগন্যাল আসে যে ভোল্টেজ বেশি হচ্ছে, সুইচিং এর গতি কমান, তখন আবার গতি কমিয়ে আউটপুটের ভোল্টেজটা সর্বোপরি 12 ভোল্ট স্থির রাখে। আর স্থির রাখার জন্য এই ফিডব্যাক সার্কিটটুকু ইউজ।